হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? তোমরা সবাই জানো আমি নিউ দীঘায় ঘুরতে গেছিলাম এবং আমরা এই হোটেল সি ফিভারে মানে থেকেছি। বেশ ভালো হোটেলটা। হোটেলটার এটা রিসেপশান, দেখো তোমরা। রিসেপশানটা পুরো টিভি আছে, এসি আছে, খুব সুন্দর বেশ সোফা আছে আরাম করার জন্য, বসার জন্য। সামনে লিফটও, লিফটেরও ব্যবস্থা করা আছে, লিফটের ব্যবস্থা করা আছে। এপাশে আছে রেস্টুরেন্ট, কিন্তু রেস্টুরেন্টটা এখনও ওপেন হয়নি হোটেলে। এই হোটেলটা পুরো নতুন নতুন হোটেল, সবে ওপেন হয়েছে। আমরা আমি সিঁড়ি দিয়ে এবার উপরে উঠে যাচ্ছি। উপরে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, দুটো ফ্লোর আছে। আমরা রয়েছি ফার্স্ট ফ্লোরে। তোমাদের সেকেন্ড ফ্লোরটাও দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড ফ্লোরটায় আগে যাই, তারপর ফার্স্ট ফ্লোরটা দেখাবো। সেকেন্ড ফ্লোরে এক একটা ফ্লোরে তিনটে করে রুম আছে, তিনটে চারটে করে রুম আছে। নেমে যাচ্ছি, নেমে গিয়ে সেকেন্ড ফার্স্ট ফ্লোরটা দেখাচ্ছি তোমাদের। ফার্স্ট ফ্লোরে আমাদের দুটো রুম ছিল, একটা একশো দুই আর একটা একশো তিন। একশো তিনটায় আমরা রয়েছি আর একশো দুই আমার বন্ধুরা বন্ধু রয়েছে। রুমের ভিতরটা দেখো শুধু, রুমের ভিতরটা খুব সুন্দর করে সাজানো। এখানে একটা টেবিল, ইয়ে ড্রেসিং টেবিল আছে, পাশে একটা র্যাক মতন করা রয়েছে। ড্রেসিং টেবিল পাশে র্যাক, ড্রেসিং টেবিলে আলো আলো লাগানো আছে, টিভি আছে, গুড নাইট দেওয়া আছে একটা। এটা পাশটা একটা টেবিল আছে, এখানে উইন্ডো আছে, এসি, এখানে বেড, বেডের পাশে দুটো টেবিল করা আছে, টেলিফোনও আছে, চার্জ সুইচ বোর্ড দুটো দুটো রয়েছে বেডের পাশে।
এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনির দরজা, ব্যালকনিতে লাইট লাগানো আছে। খুব সুন্দর বেশ হোটেলটা, আমার তো খুব ভালোই লেগেছে হোটেলটা। যে আমার বর বসে বসে, তোমাদের দাদা ভাই বসে বসে টিভিটা টিভি চালাচ্ছে। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও পুরো খুব সুন্দর করে করা, শাওয়ার আছে, অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, হ্যান্ড শাওয়ার আছে আর ড্রেসিং টেবিল। এই হোটেলটা সি বিচ থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা। আমাদের হোম ট্যুর এখানেই শেষ করলাম।